যোহধিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্র চলন তিষ্ঠন শত্রুভিনাশ ধীয়তে। কেউ যদি নিয়মিত ভগবদ গীতা পাঠ করে সে সমস্ত প্রকার শত্রুর ভয় থেকে মুক্ত হবে। দ্বিতীয় অধ্যায় ত্রিষষ্টিতম শ্লোক। ক্রোধাদ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অনুবাদ: ক্রোধ থেকে সম্মোহের উদয়, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ, অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে পতিত হয়। খুব সুন্দর শ্লোক। আমরা শুনছি ভগবান উত্তর দিচ্ছেন যে ভক্তি করছেন ভগবানকে, সে কিভাবে অবস্থান করে। তো ভগবান উত্তর দিয়েছেন, ইন্দ্রিয় সংযম করে ঠিক কচ্ছপের মতো, কুর্মের মতো তার ইন্দ্রিয়গুলোকে নিজের নিয়ন্ত্রণে খোলকের ভিতরে গুটিয়ে রাখে, যখন দরকার তখন ব্যবহার করে। তো সেটাই বলছেন, যদি কেউ ইন্দ্রিয় সংযম না করতে পারে তার কি হবে না, ভোগ্যবস্তু ধ্যান করতে করতে আসক্তি হবে, আসক্তি থেকে কাম উপভোগের বাসনা জাগবে, কাম থেকে ক্রোধ আসবে, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ প্রণশতি। তো যদি কেউ ঠিকমতো ইন্দ্রিয় সংযম না করতে পারে তার কি হবে? যেরকম ধরো উদাহরণ দেওয়া যায়, হুম কোনো ইয়াং ছেলে যদি কোনো যুবতী মেয়ের প্রতি আসক্ত হয়, আসক্তি হতে হতে ধ্যান, ধ্যান থেকে আসক্তি, আসক্তি থেকে কাম উপভোগ করতে চাইবে বিয়ে করে, আর কামের পরে ক্রোধ আসবেই, ক্রোধ থেকে ঝগড়া, বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ থেকে সর্বনাশ, গলায় দড়ি বা সুইসাইড। তাই ভগবান বলছেন ঠিক আছে, ইন্দ্রিয়কে সংযত করে তুমি ভগবানের সেবা করো, সংসার করো, কেবল নিজেকে ভোগ্য বস্তু মনে করে বা ভোগী মনে করে নিজের ইন্দ্রিয়গুলোকে অসংযত করলে তুমি কেবল দুঃখই পাবে। তাই ইন্দ্রিয় সংযত করে তুমি যদি এই জীবনে অবস্থান করো, সব দিক থেকে তুমি লাভবান হবে।